পৃথিবীতে এমন একটা দ্বীপ রয়েছে যেখানে লক্ষ লক্ষ মৃত এবং জীবিত মানুষকে পুড়িয়ে মারা হয়েছিল, এবং সেই দ্বীপে কি লক্ষ লক্ষ মানুষের আত্মা ঘুরে বেড়ায়? আসলে কি এমন রহস্য লুকিয়ে আছে এই দ্বীপে যার জন্য সরকারও এই দ্বীপে মানুষের প্রবেশ নিষেধ করেছে, এবং কেনই বা সেখানে যারা যারা গিয়েছে তাদের অধিকাংশই কখনো বেঁচে ফেরেনি? ইটালির পোভেলিয়া আইল্যান্ডের এমন এক রহস্য যেটা আপনি জানলে হয়তো আপনার শরীর শিউরে উঠবে। ভেনিস শহরের ঠিক কাছে একটা ছোট্ট দ্বীপ। ইতালির ইতিহাস ঘাটলে দেখা যায় খ্রিস্টীয় চারশো সালের দিকে এই দ্বীপে বারবেরিয়ান ট্রাইবসের আক্রমণ করেছিল, যারা পুরো এলাকাটাকে ধ্বংস করে দেয় এবং এদের মধ্যে যারা বেঁচে ছিল তারা ভেনিসে পালিয়ে যায়। দ্বীপটা তখন থেকেই এমন এক অদ্ভুত ভয়ঙ্কর রহস্য পেতে শুরু করে, মানুষ বিশ্বাস করত এখানে কিছু একটা আছে। সেই থেকেই পোভেলিয়ার শুরু হয় অন্ধকারের দিক। কিন্তু আসল একটা কাহিনী শুরু হয় চোদ্দশো শতাব্দীতে, যখন ইউরোপকে কাঁপিয়ে দিয়েছিল ব্ল্যাক ডেথ নামের একটা মহামারী। আর সেই এক রোগ পোভেলিয়াকে পৃথিবীর সবচেয়ে ভয়াবহ দ্বীপে পরিণত করেছিল। ব্ল্যাক ডেথ শব্দটা শুনলেই যে চিত্রটা আমাদের চোখে ভাসে সেটা হচ্ছে হাজার হাজার মৃত মানুষের মৃতদেহ এবং কালো দাগ, রক্তে ভেজা কাপড় এবং পোড়ানো ছাই। সেই সময় ভেনিস ছিল ইউরোপের সবচেয়ে ব্যস্ততম ট্রেডিং হাব। জাহাজে করে হাজার হাজার মানুষের ভিড় আসতো, আর এর সাথে প্লেগুও নামের একটা মহামারীও খুব দ্রুত ছড়িয়ে পড়ে। তখন সরকার একটা সিদ্ধান্ত নেয়, যাদের অসুস্থতার এবং এই রোগের অল্প ধরনেরও সিমটমস আছে তাদের সবাইকে ভ্যানিস থেকে সরিয়ে পোভেলিয়াতে পাঠানো হবে। হ্যাঁ, সেই ছোট্ট দ্বীপটা হয়ে যায় তখন কোয়ারেন্টাইন ক্যাম্প। লোকজনকে জোর করে ধরে নৌকোয় তোলা হতো, কারো সন্দেহের বসে এবং কারো সত্যিকারের রোগে। কিন্তু শেষমেশ সবাই একটা জায়গায় পোভেলিয়াতে পৌঁছতো। এমন একটা জায়গা সেখানে শুধু রোগীদের ঠিকানা, শুধুমাত্র মৃতদেহ আর মৃতদেহ। গাছের নিচে স্তূপ করে রাখা হতো মৃতদেহ। কেউ মারা গিয়েছে, কেউ আবার মরতে চলেছে, আবার কেউ মরার অপেক্ষায় রয়েছে। তখনকার সময় এক লক্ষ ষাট হাজার মানুষ মারা গিয়েছিল, আর তাদের বেশিরভাগ দেহ পোড়ানো হয়েছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো সবাই মারা যাওয়ার পর পোড়ানো হতো না, কেউ কেউ তখনও বেঁচে থাকতো আধমরা অবস্থায়, আর সৈন্যরা তাদেরও মৃত মনে করে জীবন্ত জ্বালিয়ে দিত। তারপর মহামারী কেটে যায় ঠিকই, কিন্তু সেই দ্বীপের ভয়ঙ্কর কাহিনীটা কখনোই মেটে না। এরপর থেকে শুরু হয় এই দ্বীপকে নিয়ে নানান ধরনের রহস্য। এই দ্বীপ থেকে ছড়তে থাকে নানান ধরনের গুজব এবং ভৌতিক কার্যকলাপ, যার ফলে সরকার অদ্ভুতভাবে সিদ্ধান্ত নেয় যে এই দ্বীপটিকে ব্যবহার করা হবে পলিটিক্যাল প্রিমিশনের জন্য। যার ফলে সেখানে তৈরি হয়েছিল একটা লক আপ রুম। এখানে অন্ধকার ঘর ছিল যেখানে দিনের আলো ঢুকতো না, বন্দীদের চিৎকারও বাইরে শোনা যেত না। অনেক বন্দীদেরকেই টর্চার করে মেরে ফেলা হতো। ভেনিসের তখনও পুরনো রেকর্ড অনুযায়ী কিছু লাইনেই এই কারাগার সম্পর্কে হিন্ট পাওয়া যায়, যা থেকে বোঝা যায় পোভেলিয়া তখনই একটা নিষিদ্ধ ল্যান্ড হয়ে উঠেছিল। আর এই ডার্ক ভাইবের পরেও ভয়ানক কিছু তৈরি হয়, যার ফলে সেই দ্বীপটা সমগ্র বিশ্বে চর্চিত হয়ে ওঠে। এরপর উনিশশো বাইশ সালে এখানে খোলা হয়েছিল মেন্টাল অ্যালাইজম। অথচ এই দ্বীপের ইতিহাস কেউ জানলে রোগীদের কথা ওঠেই না।
আর আপনি যদি এই অ্যাজাইলামের সব থেকে কুখ্যাত বিষয়টি জানতে চান তাহলে জানবেন এখানে ডক্টর লোরেনজি নামের একজন ব্যক্তি ছিলেন। তার সম্পর্কে যে গল্পটা সবচেয়ে প্রচলিত, সে রোগীদের উপর অমানবিক অত্যাচারের সাথে সাথে এক্সপেরিমেন্ট চালাতো, যেটা খুবই কষ্টদায়ক। রোগীদের মাথায় শক্ত করে দড়ি বাঁধা হতো, ইলেকট্রিক শক দেওয়া হতো, কেউ আবার মারা গেলে তার দেহ আবার এক্সপেরিমেন্ট টেবিল হিসেবে ব্যবহার করা হতো। একজন নার্সের ডায়েরিতে একটা লাইন আজও জানা যায়, এটা হচ্ছে এই দ্বীপের আত্মারা কাউকে নাকি ঘুমোতে দেয় না। একটা সময় যেখানে পুড়িয়ে মারা হয়েছিল জীবিত এবং অজীবিত মানুষদের, ঠিক সেই লাখ লাখ মানুষের আত্মা যেন তাদেরকে বাঁচতে দিতে চায় না। এরপর এই সমস্ত নানান গুজব এবং পাশাপাশি এই ডাক্তারেরও এই অমানবিক চিকিৎসা সবকিছু মিলিয়ে ব্যাপারটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে। এবং কিছু সময় পরে ধীরে ধীরে ডাক্তার নিজেই মানসিকভাবে পাগল হয়ে যায়। সে দাবি করত রোগীদের ভূত তাকে শান্তিতে থাকতে দিত না। একদিন সে হাসপাতালে ঘড়ির টাওয়ারে উঠে যায় আর সেখান থেকে নিচে লাফিয়ে আত্মহত্যা করে। এখানে একটা আশ্চর্য বিষয় এটাই, যখন সে লাফ দিয়ে মারা যায় এবং মাটিতে যখন পড়ে থাকে তার দুই তিন মিনিট পর কেউ একজন তার শরীরকে টেনে নিয়ে যাচ্ছিল, কিন্তু স্টাফেরা কেউ দেখতে পায়নি যে কে সে ছিল যে তার দেহটাকে সেখান থেকে নিয়ে যায়। এরপরে নানা ধরনের গুজব চতুর্দিকে ছড়তে থাকে, যার পর আস্তে আস্তে এই অ্যাজাইলামটাকেই বন্ধ করে দেওয়া হয়। অ্যাজাইলাম বন্ধ হওয়ার পরে দ্বীপটা একেবারেই জনমানব শূন্য হয়ে যায়। কিন্তু লোকাল লোকেরা এটা দাবি করে যে এই আইল্যান্ডে যারা যারা গিয়েছিল তারা তারা কখনোই প্রাণে ফেরেনি। যারা খুব অতি কষ্টে সেখান থেকে বেঁচে ফিরেছে এবং তাদের থেকে জানা গিয়েছে এমন ধরনের রহস্যময় জিনিস যেগুলো সাধারণ মানুষ শুনলে শিউরে উঠবে। কেউ বলে দূর থেকে চিৎকারের আওয়াজ আসে, কেউ বলে কাউকে পুড়িয়ে মারলে যে ধরনের আওয়াজ হয় সে যেন বাঁচতে চায় সেরকম আওয়াজ, আবার কেউ বলে যে ধোয়ার মতো কিছু ওঠে, আবার কেউ বলে আগুনও নাকি জ্বলে। এই সব কিছুর পরে একুশ শতাব্দীতে অনেক ইউটিউবার, প্যারানর্মাল ইনভেস্টিগেটর এবং ঘোস্ট হান্টারের দল এই দ্বীপে বারবার গিয়েছিল। পারমিশন নিয়ে যাওয়ার পরেও তারা অনেক কিছুই দেখে এবং অবজার্ভ করে জনসাধারণের সামনে তুলে ধরে। এরপর গভর্নমেন্ট অফিসিয়ালি এই দ্বীপে মানুষের যাতায়াত একদম নিষিদ্ধ করে দেয়। দিনের বেলা আপনি পারমিশন নিয়ে ঘুরতে যেতে পারবেন, কিন্তু রাতের বেলা আপনি সেখানে থাকতে পারবেন না। কারণ বেশ কয়েকজন এখানে এই দ্বীপটাতে ক্যাম্প করে রাত কাটানোর চেষ্টা করেছিল, কিন্তু তাদের দলের মধ্যে লোকগুলোর সাথে এমন ধরনের ঘটনা ঘটে যেগুলি খুবই ভয়ঙ্কর। কেউ একজন বলেছিল রাতে তার ঘাড়ে কেউ আঙুল চেপে ধরেছিল, কেউ আবার তার নাকি গলাও টিপছিল, কিন্তু আশেপাশে কেউই ছিল না। সবার এত ভয়ঙ্কর অভিজ্ঞতা যে যে কেউ শুনলে সেটা ভয় পেয়ে যাবে। তারা সবাই সকালে এই দ্বীপ থেকে দ্রুত পালিয়ে যায় এবং তারপরের দিন তাদের শরীরে জল জলে এবং লাল দাগও পাওয়া যায় ঘাড়ের মধ্যে। যাই হোক, সব প্রমাণ এক জায়গায় নিয়ে ভাবা যায়, একটা জায়গা যেখানে প্লেগু ভিকটিমের হাজার হাজার মরেছে, যেখানে মানুষকে জীবন্ত পোড়ানো হয়েছে এবং যেখানে অ্যাজাইলাম ডক্টর রোগীদের উপর বর্বর অত্যাচারও চালিয়েছে, যেখানে ডাক্তার নিজে টাওয়ার থেকে পড়ে মারাও যায়, সেখানে আবার জেলেদের জালে হাড়ও পাওয়া যায়, এমনকি যারা যারা ঘুরতে যায় তাদেরও বেঁচে আসাটা মুশকিল হয়ে যায়। এত কিছুর পর সরকার থেকে দ্বীপে যাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়। যাই হোক, আপনাকে যদি পারমিশন দেওয়া হয় দিনের বেলা সেখানে ট্যুর করার, তাহলে আপনি কি সেখানে যেতে চাইবেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ধরনের ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অবশ্যই ভুলবেন না।